সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
আমার নাম খাদিজা।
খাদিজা, কত সুন্দর নাম। তো খাদিজা, এই যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
এসেছি অনেক দুঃখ নিয়ে, বাবা মা চলে গেছে, বাবা একটা বিয়ে করে চলে গেছে, মা এক জায়গায় বিয়ে বসে চলে গেছে, অনেক দুঃখ নিয়ে আইছি।
আচ্ছা, তো হ্যাঁ, এখন আপনি কি করতে চাচ্ছেন?
আমি চাই যে একটা মনের মানুষ যে আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে, আমার সাথে কথা বলবে, আমাদের দায়িত্ব নেবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না হয় নাই,
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
আছেই তো।
আচ্ছা, তো কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
চাই যে আমার পাশে থাকবে, আমার ছোট একটা ভাই আছে, একটা বোন আছে, আমাদের দায়িত্ব নেবে, আমরা কাকার কাছে থাকি, আমাদের দেখাশোনা করবে, আমাদের পাশে থাকবে, এরকম একটা মানুষ চাই।
আচ্ছা, আপনার গ্রাম কোথায়?
আমার গ্রাম হইলো সিংড়া, নাটোর, থাকি ঢাকা সাভার।
আচ্ছা, তো নাটোর না? নাটোরের মেয়ে আপনি। তো নাটোর গ্রামটা কেমন?
হ্যাঁ সুন্দরই তো, কিন্তু আমরা তো যাই না, আমরা তিন বছর ধরে এখানেই আছি।
আচ্ছা, মানে তিন বছর যাবত এখানে আছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে মনের মানুষ চাচ্ছেন নাকি?
হ্যাঁ, একটা ভালো একটা মনের মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে, আমাদের সুখ দুঃখের দায়িত্ব নেবে।
আচ্ছা আচ্ছা, মানে একটু সুখ দুঃখের দায়িত্ব নিতে হবে।
হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে, সে ফোন নাম্বার দেবো, ওখানে ফোন দিয়ে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, এই যে number
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one three zero four nine double six seven nine three, এটা হলো আপনার নাম্বার।
zero one three zero four nine double six seven nine three.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three zero four nine double six seven nine three, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ,
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শকদের চলে আসে, বলেন এখন কি বলবেন।
আমি চাই যে আমাকে কথা বলবেন, ফোন দিবেন, কোনো বাজে কথা বলবে না, আমাকে সুন্দরভাবে কথা বলবে, আমার পাশে থাকবা, কোনো প্রতারণার লেগে আমার সাথে কথা বলবা না, এরকম একটা চাই।
আচ্ছা বোন, ভালো থাকেন আপনি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।